আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে। শীতের চলে 2 মাস, শীতকালের চলছে 2 মাস, কিন্তু তাও গাড় ফাটা গরম, গরমই কমতে চাচ্ছে না। মনে হয় গরমে আবদার করছে, এবার আর কমবে না। তো আমরা ভিজতে ভিজতে আসছি শুট করতে। এইদিকে আকাশ ডাকছে, মনে হয় বজ্রপাত হবে। যেহেতু বীর্যপাতের সম্ভাবনা আছে, সেহেতু আমরা এখনই বাসায় চলে যাব। সরি, কি বলে ওটাকে, বজ্রপাত। তো গাইস আমি ভুঁইতে আসছি কিছু গুইসাপ খুঁজতে, পুঁইশাক খুঁজতে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাক, এখন এগুলা কেটে নিয়ে যাব। দেখেন এখানে লাগানো আছে আপনার কি বলে এটাকে, এখানে লাগানো আছে কাকরোলের ভুঁই। এটা কি জোরে আকাশ ডাকতেছে। তো এটা হচ্ছে সিমের ভুঁইয়ের পরপরই দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থা ভালো না, তো আমরা বাসায় চলে যাই, না হলে আবার বীর্যপাত হতে পারে, সরি বজ্রপাত হতে পারে। এখন মাঠে থাকা ঠিক হবে না। তো আপনাদের এলাকায় কি কি আবাদ হয় বা কি কি আপনারা লাগান, কি কি ফসল ফলান, এগুলো কমেন্টে বলে যান। এবং দেখতে পাচ্ছেন এই ভুঁইতে অনেক ঘাস হইছে, এই ঘাসগুলো কি দিয়ে কি করা যায় এবং কাঁকরোলগুলো গাছটা কেমন ভাবে আরো ভালো করা যায়, এইটা কারো জানা থাকলে পরামর্শ দিয়ে যান কমেন্টে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।